দরজাটা লাগিয়ে আমার কাছে আয়। রিদিতা বলল, কেন উজ্জ্বল ভাইয়া? উজ্জ্বল বলল, চুমু খাবো তোকে, তাড়াতাড়ি এদিকে আয়। ভয় পেয়ে গেল রিদিতা। কফির মগটা কোনো রকম বেড সাইডে টেবিলের উপর রেখে এক প্রকার দৌড় লাগালো সে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য। এই ঘরে এই মুহূর্তে থাকাটা মানে বিপদ, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। উজ্জ্বল আতশোয়া থেকে উঠে দৌড়ে দরজার কাছে গেল রিদিতার আগে। রিদিতা বিস্ময় মিশ্রিত দৃষ্টিতে এক পলক তাকিয়ে ভেতর থেকে দরজা আটকে দিল সে। ভয় পেয়ে গেল রিদিতা। চোখের পলক স্থির হয়ে গেল, স্পন্দন মিস হয়ে গেল কয়েকটা। শুকনো ঢোক গিলে কয়েক পা পিছিয়ে বারান্দার দরজা দেয়ালে ঘেঁষে দাঁড়ালো রিদিতা। সত্যি কি উজ্জ্বল চুমু খাবে নাকি? উজ্জ্বল দ্রুত গতিতে রিদিতার দিকে এগোতে লাগলো। রিদিতা তো দেয়াল ভেদ করে বেরিয়ে যেতে পারলেই বাঁচে। নিঃশ্বাস আটকে দম মেরে আছে সে। মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। শরীর ক্রমাগত কাঁপছে, মস্তিষ্ক শুনশুন লাগছে, দম বন্ধ হয়ে আসছে। এই বুঝি টপাস করে উপরে চলে যাবে সে। ভয়ে ভয়ে বলতে লাগলো, উজ্জ্বল ভা। অফুটন্ত সুরে কিছু একটা বলতে নেওয়ার আগে রিদিতার আধারে আঙুল চেপে আটকে দিল উজ্জ্বল। চুপ হয়ে গেল রিদিতা। হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে। কাঁপুনিটা আরও বেড়ে গেল কয়েক গুণ। তখন উজ্জ্বল এক হাতে রিদিতার দু হাত আঁকড়ে ওপর করে দেওয়ালে চেপে ধরল। এবার স্পন্দন থেমে যাওয়ার জোগাড় হয়েছে রিদিতার। চোখ খিচে বন্ধ করে রেখেও দম আটকে আসছে তার। লুটিয়ে পড়তে চাচ্ছে সমস্ত শরীর, ঘোলা ঘোলা লাগছে মস্তিষ্ক। এরপর উজ্জ্বল বলল, পালাচ্ছিলি কোথায় শুনি? বড্ড অবাধ্য হয়ে যাচ্ছিস রিদিতা, খুব সাহস হয়ে গেছে তাই না? আমার অনুমতি না নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলি, এত সাহস কই থেকে আসে তোর? রিদিতা অনিচ্ছিক আঁকি পড়ল, পিটমিট করে তাকালো উজ্জ্বলের দিকে। চোখে চোখ পড়তে থমকে গেল রিদিতা। উজ্জ্বলের চোখে মুখে স্পষ্ট রাগের ছাপ। হঠাৎই খেয়ে হারিয়ে ফেলল রিদিতা। কিছু বলতে গিয়েও আটকে গেল গলাতে, তলা পাকিয়ে গেল সব কথা। উজ্জ্বল অধরে আঙ্গুল ছুঁয়ে দিয়ে সে হাত রাখল রিদিতার কোমরে। শক্ত হাতের স্পর্শে কেঁপে উঠল রিদিতা। হাতের স্পর্শ ধীরে ধীরে কঠিন হতে লাগলো। রাগন্ত স্বরে উজ্জ্বল বলল, কালা হয়ে গেছিস, কথা কানে যায় না? কাছে ডাকলাম এলি না কেন? হাত ছাড়ুন, কেউ এসে পড়বে, কম্পিত কণ্ঠে বলল রিদিতা কথাটা। এরপর উজ্জ্বল বলল, তোর মতো গায়েদের পৃথিবীর শুধু একটাও দেখিনি। চোখের সামনে দরজা লাগিয়ে দিলাম, দেখতে পাসনি? কানের সাথে সাথে চোখটাও খেয়ে বসে আছিস তাই না? আর ভুলে যাস কেন, তোর ওপর সব রকমের অধিকার আছে আমার। রিদিতা বলল, বাসায় যাবো আমি উজ্জ্বল ভাই। থাপড়ে গাল লাল করে দেবো বেয়াদব মেয়ে। আমাকে টেনশনে ফেলে খুব শান্তি পাস তাই না? কাল রাতে ফোন ধরছিলি না কেন শুনি? মাঝরাতে বাসায় কাউকে ফোন দিতেও পারছিলাম না। রাতে বেরিয়ে পড়ছি রাজশাহী থেকে। মেরে তোর হাড়গোড় আজ সবগুলো গুঁড়ো করে রেখে দেবো। আম্মুকে দিয়ে ডেকে এনেছি তোকে ছেড়ে দেওয়ার জন্য। এত সহজে ছাড়া পাবি নাকি? বল, ফোন ধরছিলি না কেন? লোকটা রাজশাহী থেকে ঢাকা এতটা রাস্তা ড্রাইভিং করে এসেছে। অনুতপ্ত হলো রিদিতা। ছলছল চোখে উজ্জ্বলের দিকে তাকালো, কিন্তু পর মুহূর্তেই মস্তিষ্ক ঠেকলো উজ্জ্বলের বলা শেষ কথা। ফুফিকে দিয়ে ডেকে পাঠাইছে মানে? তার মানে সবকিছু উজ্জ্বল ভাই ইচ্ছাকৃতভাবে?
আজ সকালে উজ্জ্বলের মা বলল, রিদিতা তুই একটু তাড়াতাড়ি চলে আয় তো মা, খুব দরকার। রিদিতা বলল, কেন ফুপি, কি হয়েছে, সবকিছু ঠিক আছে তো? পরক্ষণে উজ্জ্বলের মা বলে উঠল, পরে বলছি, তুই একটু তাড়াতাড়ি আয়, বাড়িতে কাউকে জানানোর প্রয়োজন নেই এখন, আমি পরে বলে দেবনি, একটু জলদি আয়। রিদিতার অপেক্ষা করেনি, যে পোশাকে রাতে ঘুমিয়েছিল সেই পোশাকে চলে এসেছে সে। ফুপির বাসায় পৌঁছে অবাক হলো রিদিতা। তারা ফুপি নিশ্চিন্তে টেবিলে খাবার সাজাচ্ছেন। দ্রুত পায়ে ফুপুর পাশে এসে দাঁড়ালো সে। চিন্তিত গলায় বলল, ফুপি ঠিক আছো তুমি? কি হয়েছে বলো তো? উজ্জ্বলের মা বলল, কেন তোকে কি ডাকতে পারি না আমি? রিদিতা নিজের হাতের ঘড়ির দিকে তাকালো। সবে সকাল আটটা বাজে, কিন্তু এত সকাল সকাল তুমি তো বলে খুব দরকারি। উজ্জ্বলের মা বলল, রিদিতা তোকে কি আমি ডাকতে পারি না? তোর ফুপুর কি এতটুকু অধিকার নেই? হুম? কথা কথা ইমোশনাল ব্ল্যাকমেল করলেন রিদিতার বড় ফুপি সুফিয়া আনাম। এছাড়া তো উপায় নেই। কাল থেকে তার একমাত্র ছেলে পাগলামি শুরু করে দিয়েছে। রিদিতা রিদিতা করে একাকার অবস্থা। রিদিতা ওর ফুপুর কথা ভিত্তিতে কিছু খুঁজে পেল না, তাই চুপচাপ দাঁড়িয়ে থাকলো। উজ্জ্বলের মা বলল, উজ্জ্বলকে কফিটা দিয়ে আয় তো রিদিতা। চমকে উঠল রিদিতা। উজ্জ্বল ভাইয়া তো রাজশাহী গিয়েছিলেন, কবে ফিরলেন উনি? সন্দিহান দৃষ্টিতে প্রশ্ন করলেন রিদিতা। উজ্জ্বল ভাই কবে আসলেন? উনি তো পরশুই গেলেন রাজশাহী। উজ্জ্বলের মা বলল, এই তো একটু আগে আসলো, তুই একটু কফিটা দিয়ে আয়, হাতে অনেক কাজ আমার। উজ্জ্বলের মাথাটা ধরছে নাকি, একটু তাড়াতাড়ি যা। রিদিতা দ্বিমত করার আগেই ওর হাতে কফির মগটা ধরে দিল সুফিয়া। ইচ্ছে না থাকা সত্ত্বেও কফি নিয়ে যেতে হলো উজ্জ্বলের কাছে। তারপর উজ্জ্বল বলল, ফোন ধরছিলি না কেন বল? উজ্জ্বলের ধমকে ভাবনা থেকে বেরিয়ে এলো রিদিতা। সব কাজিনদের মধ্যে উজ্জ্বলকেই সব থেকে বেশি ভয় পায় সে। রিদিতার একমাত্র ফুপির ছেলে উজ্জ্বল। ভাবনার মাঝে উজ্জ্বল বলে উঠল, তোকে ঠাটিয়ে চড় না বসলে তুই বলবি না, তাই না? রিদিতা কিছুক্ষণ পর বলল, আমি ঘু ঘু ঘুমিয়ে পড়ছিলাম ভাইয়া। উজ্জ্বল বলল, তুই সত্যি কথা বলবি নাকি আমি তোকে চুমু খাবো বল? রিদিতার চোখে বেরিয়ে আসার উপক্রম। উজ্জ্বল ইদানিং এমন অদ্ভুত আচরণ করে, কথায় কথায় লজ্জা রাঙিয়ে দেয়। উজ্জ্বলের কথা প্রেক্ষাপটে কোনো উত্তর দিশা খুঁজে পেল না রিদিতা। স্ট্যাচুর মতো থম মেরে দাঁড়িয়ে থাকলো সে। উজ্জ্বল বলল, বলবি না তাই তো? ঠিক আছে। কথাটা বলে আস্তে ধীরে রিদিতার ঠোঁটের দিকে এগিয়ে আসতে লাগলো উজ্জ্বল। ধুক করে উঠল রিদিতার বুক, হাত পা অবাস হয়ে আসতে লাগলো। আবার একটা শুকনো ঢোক গিলল সে। উজ্জ্বল কাছে আসলে এমন হয় ওর স্পন্দন বেড়ে যায়, কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, নিঃশ্বাসও আটকে আসে বারংবার। এই মুহূর্তে শরীর ছেড়ে দিতে ইচ্ছে করছে রিদিতার। দুপায়ের আঙ্গুল দিয়ে মেঝে আটকে ধরেও ব্যালেন্স রাখতে পারছে না যেন। অতিরিক্ত ভয়ে কম্পিউটার ঠোঁটে যুগল নাড়িয়ে অফুটন্ত কণ্ঠে বলল, দূরে সরুন প্লিজ, আমায় যেতে দিন। উজ্জ্বলের মধ্যে কোনো ভাবাবেগ হলো না। সে ক্রমাগত এগিয়ে যেতে লাগলো রিদিতার কম্পন ঠোঁট বরাবর। দুজনের ঠোঁটের দূরত্ব ছুঁই ছুঁই প্রায়। হঠাৎই ফুঁপে কেঁদে উঠল রিদিতা। কান্না ধ্বনি কান পর্যন্ত যেতেই নিঃস্বার্থ উজ্জ্বল থমকে গেল। চোখ তুলে দেখলো রিদিতা কাঁদছে। হঠাৎই দিশেহারা হয়ে উঠল উজ্জ্বল। রিদিতা তো খুব শক্ত একটা মেয়ে, সে তো এত সহজে কাঁদে না। কি হলো হঠাৎ? ভয় পেয়েছে। মুহূর্তে হাতের বাঁধন আলগা করে দিল উজ্জ্বল। রিদিতা দুগালে হাত রেখে দুর্ধর্ষ কণ্ঠে বলল, রিদিতা রানী কি হয়েছে, কাঁদছো কেন তুমি? আরে আমি তো মজা করছিলাম। এই রিদিতা রানী বলো না কি হয়েছে, ভয় পেয়েছো?
উজ্জ্বলের গাল আঁকড়ে ধরা দু হাতের ওপর হাত রাখল রিদিতা। প্রিয় মানুষের আহ্লাদি কথা অভিযোগ আকার ছুঁয়ে গেল। কান্নার বেগ বেড়ে গেল। এবার সেই হাউমাউ করে কাঁদতে লাগলো। উজ্জ্বল পড়েছে অকুল সাগরে। মেয়েটাকে বেশি ভয় দেখিয়ে ফেলেছে মনে হয়। এই রিদিতা রানী, সরি, আর কখনো ভয় দেখাবো না, সরি, প্লিজ কেঁদো না। কান্নারত রিদিতা অনুতপ্ত হলো বেশ। অকারণে নিজেকে দোষারোপ করছে উজ্জ্বল। কান্নার বেগের কারণে আসল কথা বলতেও পারছে না সে। কান্না অবস্থায় বলে উঠল, কাল। উজ্জ্বল বলল, কাল? কাল কি হয়েছে রিদিতা রানী? কেউ কিছু বলেছে নাকি মামুনি বকা দিয়েছে? কান্না অবস্থায় বলল, কাল কলেজ থেকে ফেরার সময় রাস্তায় রায়হান আমার ওড়না। মুহূর্তে প্রতিশোধের রাগ জুড়ে বসলো উজ্জ্বলের মাথায়। দুগাল থেকে হাত নামিয়ে হাতের বাঁধন শক্ত করে ধরল সে। অতিরিক্ত রাগে কিছুক্ষণে ফর্সা মুখটা লাল বরণ ধারণ করলো সে। দু কদম পিছিয়ে কর্নার টেবিলে রাখা ফুলের ভাষাটা আছাড় দিয়ে বেরিয়ে গেল সে ঘর থেকে। কাঁচ ভাঙার শব্দ পাওয়ার সাথে সাথে চোখ খুলল রিদিতা। চোখের সামনে উজ্জ্বলকে দেখতে না পেয়ে সে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য উত্তপ্ত হতে পায়ে গেঁথে বসলো ভাঙা কাচের টুকরো। অফুরন্ত আওয়াজ করে নিজেকে সামলে নিল সে। খুঁড়িয়ে খুঁড়িয়ে দরজা পর্যন্ত এগিয়ে এলো। এই মুহূর্তে উজ্জ্বলকে আটকানোটা বেশি জরুরি, কিন্তু দরজার কাছে পৌঁছানোর আগে ততক্ষণে বেরিয়ে গেছে উজ্জ্বল। পায়ের ব্যথাটা ক্রমশ বাড়তে দরজার কাছে এসে বসে পড়ল রিদিতা। কোন রকম গুছিয়ে ডেকে উঠল সে, ফুপি, ও ফুপি। কি চলবে? গল্পের নাম স্পন্দন, লিখেছেন আফিয়া। উজ্জ্বল রিদিতাকে কেমন লাগলো? সূচনা পর্ব তাই ছোট হয়েছে। রেসপন্সের ভিত্তিতে পরের পার্টগুলো দেব, নয়তো দ্বিতীয় পার্টি গল্পটা শেষ করব। দেখা যাক কেমন রেসপন্স আসে। তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।